তো আজকে হচ্ছে আমার দাদার আইবুড়ো ভাত, মানে আমার পিস্তত দাদার আইবুড়ো ভাত। তো আমরা চারজন কিন্তু খুব ক্লোজভাবেই আমরা কিন্তু বড় হয়েছি, পুটু, আমি, সীতু আর ভাইয়া মিলে। তো প্রথমে তো আমার বিয়ে অলরেডি হয়ে গেছে, তোমরা জানো গেল বছর, এবং এই বছর কিন্তু ওর বিয়ে। আর এখানে দেখো দুইজন মিলে পাগলামি করছে, ভাইয়া আর পুপু মিলে। আর এখানে হচ্ছে সীতু বলছে ফটো তোলার জন্য। আর এখানে কিন্তু অনেক গান চালিয়েছে ভাই টিভিতে। আর এখানে মা, কাকা, বাবা এরা মানে নিয়ে আর নিজেকে ধরে রাখতে পারছে না, নাচে কন্ট্রোল করতে পারছে না আর কি। গান বাজলেই হলো এদের একদম নাচ স্টার্ট। সো এখানে দেখো প্রথমে একটু এরা নিচে নিচ্ছে, পিসাও খুব খুশি যে একমাত্র ছেলে তার বিয়ে, ও হো হো। আর এখানে আমি একটু সাজিয়ে নিচ্ছিলাম ওর খাবারের জায়গাটা, যাতে ফটোগুলো খুব সুন্দর সুন্দর আসে। তো সাজানোর মাঝখানে কিন্তু আমিও একটুখানি পোজ দিয়ে কয়েকটা ফটো তুলে নিয়েছি, যে আমি সাজিয়েছি এটা যাতে প্রুফ থাকে। আর এইখানে হচ্ছে ওর গিফট নিয়ে চলে এসছে কাকি। তো মা বাড়ির থেকে ওকে যে গিফটটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে একটা পাঞ্জাবি। তো আমরা বললাম যে ফটাফট এটা নে, নিয়ে তুই এটাও পরে ফেল, পরে একবারে তুই খেতে বস, তাহলে সুন্দর সুন্দর ফটোগুলো উঠবে, আমরা সেই ফটোগুলো পরে ফেসবুকে ছাড়তে পারবো। সো এখানে ও পরে নিয়েছে, দেখতে পাচ্ছ হাতাটা ওর একটু বড় হয়েছে আর গাটা মনে হচ্ছে একটু ঢিলা, কিন্তু এটা কটন তো তাই ধুলে কিন্তু একটু চেপে আসবে। আর তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো এই কাজটা আমার খুব ভালো লাগে। তো আমি আর ভাইয়া মিলেই গেছিলাম এটা কিনে আনতে। সেখানে ও রেডি হয়ে গেছে, এবার কিন্তু আমাদের আশীর্বাদ পর্বটা শুরু হবে। তার আগে সীতু একটু মায়ের সাথে একটু ফটো তুলে নিয়েছে। সো এবার আশীর্বাদটা শুরু হবে। এবার একে একে পরিবারের সকলেই ওকে একটু আশীর্বাদ করে নেবে।
মাছের আঁশটে গন্ধ দূর করতে পারে। আমার একবার হয়ে গেছে। আর ননভেজের গন্ধ
যাও।
যাই হোক,
তো এখানে প্রায় প্রত্যেকেই আমাদের বাড়ি যারা যারা বড়রা আছে আশীর্বাদ করে নিয়েছে। এবার লাস্টে এই ছোট কাকা এবং বড় কাকা ওরা আছে, ওরা আশীর্বাদ করলে এই আশীর্বাদের পর্ব শেষ। এবারে কিন্তু খাওয়া দাওয়া শুরু হবে, ফটোশ্যুট শুরু হবে। যত এগুলো তো মেমোরিজ, আর ব্লগটা করার কারণটাও তাই, যাতে এই মেমোরিগুলো যাতে অলওয়েজ আমাদের কাছে থাকে, যাতে আমরা দেখতে পারি। আর তোমাদের সাথেও শেয়ার করছি।
নিজের দোষে নিজে
আচ্ছা।
সো এখানে ভাই বোনরা মিলে আমরা কিছু ফটো তুলে নিয়েছি। আর এখানে আমি সিধুকে বলছি যে ওরও দিন চলে আসলো যে বিবাহিত হওয়ার। এইবার ওর আমি খাবার ভিডিও তুলবো বলে ট্রাই করেছি, একটু ভালো মতো করে যাতে তুলতে পারি আর এই ভিডিওগুলো যাতে থাকে। আর ওর ভাতের মধ্যে অনেকগুলো ধান পড়েছিল, তাই আমি বলছিলাম যে একটু সাবধানে খাস, গলায় ফলায় না আবার আটকে যায়। আর এখানে ও নিজেই স্লোমো করে নিয়েছে ভিডিওতে। সো এই হাসি ঠাট্টা মজা করেই কিন্তু দিনগুলো আমাদের কেটে গেছে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অনেক ভিডিও আসতে চলেছে, সুতরাং দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে কিন্তু আমার নেক্সট ভিডিওতে। So bye.